ভক্তেরই ভগবান। ভক্তির কতটা শক্তি, এই ভক্তির কাছেই স্বয়ং যমরাজও মাথা নত করেছিলেন। দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতীও ভক্তির কাছে হার মেনেছিলেন। তারই একটা গল্প তোমাদের কাছে আমি আজ শোনাবো। এক গ্রামে এক ধনী ব্যবসায়ী বাস করতেন। স্ত্রীকে নিয়ে তিনি খুবই সুখেই কাটাচ্ছিলেন, কারণ টাকা পয়সা তাদের কোনো অভাব ছিল না। কিন্তু তাদের মনে কোনো শান্তি ছিল না, কারণ তারা ছিলেন নিঃসন্তান দম্পতি। অনেক ডাক্তার বৈদ্য দেখিয়েও তাদের সন্তান লাভ হয়নি। এমন সময় তারা শুনতে পান যে এক সাধু গ্রামে এসেছেন, প্রতিটি ঘরে ঘরে ভিক্ষা করে বেড়াচ্ছেন। ব্যবসায়ী দম্পতি মনে মনে ভাবলেন, তাহলে সাধু বাবার কাছে তাদের সন্তানহীনতার কথা জানালে যদি সাধু বাবা কোনো উপায় বলে দেন। সাধু বাবা গ্রামের প্রতিটি ঘরে ঘরে ভিক্ষা নিলেন, কিন্তু ব্যবসায়ী বাড়ির পাশ কাটিয়ে চলে গেলেন এবং পাশের বাড়িতে ভিক্ষা গ্রহণ করলেন। ব্যবসায়ী খুবই দুঃখ পেলেন, তার চোখ দিয়ে জলও গড়াতে লাগলো। তিনি সাধু বাবার কাছে গিয়ে বললেন, বাবা, আমাদের কি অপরাধ যে আপনি আমাদের গৃহে ভিক্ষা গ্রহণ করলেন না? সাধু বাবা বললেন, নিঃসন্তান গৃহে আমি ভিক্ষা নিই না, ওই গৃহে ভিক্ষা গ্রহণ করাও পাপ। ধনী ব্যবসায়ী সাধু বাবার পা জড়িয়ে কাঁদতে লাগলেন এবং বললেন, তাহলে কিছু উপায় বলে দিন বাবা, কিভাবে আমরা সন্তান লাভ করতে পারবো? সাধু বাবা বললেন, বনে গিয়ে 16 দিন ধরে মা চণ্ডীর তপস্যা করো, স্বয়ং মা চণ্ডী তোমার আশা পূরণ করবেন। সাধু বাবার কথা অনুযায়ী ধনী ব্যবসায়ী স্ত্রীকে বলে বনে চলে গেলেন তপস্যা করতে। তপস্যা করতে করতে 16 দিন পার হয়ে যায়। তারপর মা চণ্ডী দেখা দিলেন। ব্যবসায়ী বললেন, মা গো, তুমি আমায় কৃপা করো মা, কিভাবে আমাদের জীবনে সন্তান আসবে তার উপায় বলে দাও মা। মা চণ্ডী বললেন, ভোরবেলায় এখানে একটি আম গাছ দেখতে পাবে, সেই গাছ থেকে একটি ফল তুলে নিয়ে গিয়ে তোমার স্ত্রীকে খাওয়াবে, তাহলেই তুমি একটা পুত্র সন্তান লাভ করতে পারবে। কিন্তু সেই পুত্র সন্তান 16 বছর বয়স হলেই মারা যাবে। তখন ব্যবসায়ী বলল, মাগো, সন্তান লাভ করে যদি সেই সন্তানকে হারাতে হয় সেটা যে কত কষ্টের, তার উপায় বলে দাও মা, কিভাবে সন্তানকে আমি বাঁচাবো? তখন দেবী চণ্ডী বললেন, তোমরা দুজনে 32টি ব্রত পালন করবে, প্রত্যেক পূর্ণিমা তিথিতে পূর্ণ উপবাস করবে। মা চণ্ডীর কথা মতো ব্যবসায়ী সব নিয়ম কানুন পালন করতে লাগলো। আম গাছ থেকে একটি আম পেড়ে নিয়ে এসে স্ত্রীকে খাওয়ালো। স্ত্রী সেই আম খেয়ে গর্ভবতী হলেন। তারপর তাদের একটা পুত্র সন্তানও জন্ম নিল। ছেলের নাম রাখলো আদিত্য। ব্যবসায়ী ও স্ত্রী ও ছেলেকে নিয়ে এইভাবেই সুখেই 15টা বছর পার করে ফেললো আনন্দে। 16 বছর পা দেবার আগেই ব্যবসায়ী দম্পতি ঠিক করলো ছেলেকে অধ্যবসায় করার জন্য মামার বাড়িতে পাঠিয়ে দেবে। মামার সাথে মামার বাড়িতে অধ্যবসায়ের জন্য পাড়ি দিল আদিত্য। পথে যেতে যেতে দেখতে পেলেন এক ব্রাহ্মণের মেয়ের বিয়ের তোড়জোড় চলছে, কিন্তু পাত্র বিয়ের লগ্নে হাজির না হওয়ায় ব্রাহ্মণ খুব কান্নাকাটি করছে। আদিত্য তার মামার কাছে গিয়ে ব্যাপারটা জানতেই ব্রাহ্মণ বলল, আমার মেয়ে আজ লগ্নভ্রষ্ট হবে, পাত্র আসেনি, তুমি কিছু একটা করে আমার মেয়েকে বাঁচাও বাবা।
তোমার সঙ্গে যে ছেলেটি আছে তার সাথে আমার মেয়ের বিবাহ দাও। আদিত্যর মামা ব্রাহ্মণের কথা ফেলতে পারলেন না। নিরুপায় হয়ে সে আদিত্যের সঙ্গে ব্রাহ্মণ কন্যার বিয়ে দিলেন। বিয়ের পর আদিত্য মনমরা হয়ে বসে আছে। তখন নববধূ তার কারণ জিজ্ঞাসা করলেন। আদিত্য তার জীবনের সব ঘটনায় নববধূকে বললেন। নববধূ বললেন, আমি আপনার সব কিছু মেনে নিয়ে আপনার পাশে সব সময় থাকব। এরপর আদিত্য মামার বাড়ি চলে গেলেন। মামার বাড়ি থেকে স্ত্রীকে নিয়ে ফেরার সময় তাকে পথে সাপে কামড়ায়। স্বয়ং যমরাজ আসেন আদিত্যকে নিয়ে যাবার জন্য, কিন্তু আদিত্য স্ত্রী যমরাজের কাছে পায়ে ধরে কাকুতি মিনতি করতে থাকেন। এমন সময় ভগবান শিব ও মাতা পার্বতী সেখানে উপস্থিত হয়। মা পার্বতী বলেন, ব্যবসায়ী ও তার স্ত্রী ভক্তি ভরে মা চণ্ডীর পুজো করেছেন এবং প্রত্যেক পূর্ণিমায় পূর্ণ উপবাস রেখেছেন, তাই ওদের সন্তানের জীবন ফিরিয়ে দিন, দীর্ঘ আয়ু আশীর্বাদ করুন। যমরাজ সব শুনে আদিত্যের দীর্ঘ আয়ু দান করে বিদায় নিলেন। তাহলে বুঝলেন তো ভক্তির কতটা গুণ। স্বয়ং যমরাজও তার ভক্তিকে হার